আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বরাবর চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার সুপারির গাছ আমি লাগাইছি, সেটা হচ্ছে ওই রাস্তার ধার দিয়ে, সেটা একটু পরে আপনাদের দেখাবো এখন কি অবস্থা। আসলে অনেকটাই কেমন দিনের অবস্থা অনেক খারাপ, মানে এতটাই গরম আর রোদ আপনারা দেখতেই পাচ্ছেন, চারপাশে দেখেন প্রচণ্ড রোদ, দেখেন পেছনে দেখেন। তো আজকে আমার সুন্দরী সকালবেলা ভোর ভোরে যখন ফজরের আজান দেয় তার একটু আগে সে ডেলিভারি হয়েছে, সে মানে তাকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে দেবেন। তো চলেন আমি আমার সুন্দরীকে দেখাই, সুন্দরীর বেবিটাকে দেখাই। এই যে সুন্দরী এবং সুন্দরীর বেবি, মাশাল্লাহ একটা বেবি হয়েছে আজকে, মানে এইবার একটা বেবি হয়েছে। এই সুন্দরী আজকে গোসল করে দিছি অতিরিক্ত গরমের কারণে, আর আজকে যেহেতু ভোরবেলা এই ডেলিভারিটা হয়েছে যার কারণে আজকে গোসল করে দিছি। এই যে এখন আর হাঁপাচ্ছে না, তাছাড়া এতক্ষণ খুব হাঁপালো। এই যে বেবি, এটা ফিমেল একটা বেবি। আসো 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 আসো, এই যে ফিমেল বেবি, এমন সুন্দর, আর শরীরে পশমগুলো একদম সফট, মানে এত সুন্দর, মানে কি বলবো আর কি। এই দেখেন মাশাল্লাহ। তবে একটা হয়েছে অনেক ভালো হয়েছে, এর আগে তিনটা হয়েছিল বাঁচাতে পারিনি। মাশাল্লাহ এখন যে বেঁচে আছে আল্লাহর রহমতে, এখনো যে সে সুস্থ সবল আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। দেখেন মাশাল্লাহ, ছাগলটা এক মানে বাচ্চাটা একটু দুর্বল আসলে সকাল থেকে, আর মা এখন মানে এই যখন দুধ খাইতে যায় ওর মা শুধু ঠিসায়, মানে সরে সরে দেয়, পরে দুই ওকে ধরে তারপরে খাওয়াই খাওয়াইছি, তারপরে একটু আল্লাহ মানে ইয়া হয়েছে। এখন অবশ্য ওই একা একাই খেতে পারে, আর ধরা লাগে না ওর মাকে, আর মাও আর অতটা বিরক্ত বোধ করে না। তো ফিমেল বাচ্চা, আর ঘটনা হয়েছে যে এর কালারটা হয়েছে সাদা, ব্ল্যাক এবং ব্রাউন কালারের, মানে মিক্সড আর কি। অসাধারণ একটা মানে বেবি হয়েছে আর কি, এত সুন্দর। আর শরীরে হাত মানে শুধু হাত বুলাতে ইচ্ছা করে, মানে খুব সফট, শরীরে শুধু হাত বুলাতে ইচ্ছা করে, অনেক ভালো লাগছে আমার। এই যে আর ছাগলের বাচ্চা ওই ওই একটা ওই যে ওখানে আছে নারকেল গাছের নিচে, আর একটা যে এখানে খাচ্ছে, ওই যে ছায়াতে ছিল এতক্ষণ, এইমাত্র নেমে খাওয়া শুরু করছে, ওই যে নিচে।
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সুস্থ সবল আছে আমার এই সুন্দরী বেবিটা। আসলে নামটা কি রাখবো এর একটু আপনারা সবাই কমেন্টে জানিয়ে দেবেন যে এর নাম কি রাখা যায়, যেহেতু ফিমেল একটা বাচ্চা, আপনারাই একটু নাম বলে দেবেন দয়া করে। আমার দেশি মুরগিগুলো আমি এখন ডাক দিচ্ছি, আয় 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 আয়, মানে উড়ে মানে চলে আসতেছে। যে এখানে আছে চারটা পাঁচটা, ওই দেখেন, দেখছেন, মানে আমার ডাক শুনলে আয় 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 আয়। এই যে আমার সিল্কি, এই ছয়টা মুরগিকে নিয়ে এসে ঘুরে বেড়ায়। হ্যাঁ, যে ভেতরে গেছে, ছয়টা মুরগিকে নিয়ে এসে ঘুরে বেড়ায়। বেশ, মানে একে শুধু কোলেই নিতে ইচ্ছে করে, দেখেন। হুম বেবি, হুম হুম কি কও, মানে খুবই শান্তশিষ্ট, আর কিচ্ছু বলে না, একটু ভয়ও করে না, কিচ্ছু না হাতে নিলে। ওর মা খুবই ইয়া হয়েছে যে ওর বেবিকে নিয়ে গেলাম কিনা। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন আমার এই সুন্দরী বেবিটাকে। এর আগের গুলো বাঁচাতে পারি নাই, অতিরিক্ত ঠান্ডা ছিল, যার কারণে খুব একটা বাঁচাতে পারি নাই। যেহেতু গরমের সিজন, আর বেবিটাও হয়েছে এমন একটা টাইমে, খুব মানে ভালো একটা সময়ে। আপনারা সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট বেবিটার আর একটা নাম রাখবেন, রেখে দেবেন আপনারা। আমার এই বাঁশটা আসলে নিয়ে এসেও আমি অনেকটাই বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি, কারণ দেখতে পাচ্ছেন বাঁশটা একটা বড় কুড়ুলটা মানে হচ্ছে তার বেবিটা বড় হয়ে গেছে, এখন ডালপালা বেরোচ্ছে। দেখেন এই যে ওর ওর বাঁশের যে একটা গেট আপ, এরকম গেট আপ চলে আসছে এর বেবিটারও। এই যে মাশাআল্লাহ, বেবিটারও ইয়া চলে আসছে, এখন আর সমস্যা নাই, আর ইয়া হবে না। তো আমি এটা বিভ্রান্তির মধ্যে পড়ে গেছি কি জন্য, এই বাঁশটা যে দেখে তারই চয়েস, তাই তিনি নিতে চায়। আসলে আমার কাছে দেখেন একটা বড় বড় বাঁশ আর একটা কেবলই একটা বেবি বড় হয়েছে। নেক্সট এটা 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 যখন উঠায় নিয়ে আসছি তখনই এটা নষ্ট হয়ে গেছে, এখন এটা নষ্ট একটা প্রায়, যার কারণে এখন আমি দিতে পারছি না।
আমার আমি এটা একটু বড় সড়ো করে নেই, তারপরে সবাইকে দেবো ইনশাআল্লাহ। যারা যারা আমার থেকে চাইছেন তাদেরকে দিয়ে দেব, আশা আছে। কিন্তু আপাতত কেউ চান না, চাইলে মনটা খারাপ হয়ে যায়, কারণ আমি নিয়ে আসছি আপাতত এটা বড় করি, তারপরে আপনাদের দেবো। আর এই যে এটা আমার ড্রাগন গাছ, ড্রাগন গাছটার ইয়া হয়েছে, নতুন নতুন ইয়া বের হয়েছে, যে শাখা প্রশাখা বের হয়েছে। যে আমি আবার এটার আর টেঙে দিছি, আর পুরো ঝুলাই দিছি যে মাশাআল্লাহ। কিন্তু পেঁপেগুলো আগের মতো আর বড় হচ্ছে না, কি জন্য জানি না, কিন্তু পেঁপে ধরছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে পেঁপেগুলো অনেক বড় বড় এখনকার ইয়াতে। এই দেখেন এখানে আমার আঙুরের গাছ, আঙুরের গাছটা নতুন শাখা প্রশাখা বেরোচ্ছে। জানি না কতটা মিষ্টি হবে এই আঙুরটা। চড়াতে এখন পুরাই ফাঁকা, পুরা চড়া একদম ফাঁকা, একদম ঘেমে গেছি। খুবই খুবই গরম, গরমে আমার বাড়িতে থাকা এতটাই কষ্টকর, আসলে আমার আত্মীয় স্বজন আমার বাড়িতে আসতে চায় না এই অতিরিক্ত গরমের কারণে। প্রচুর গরম। দেখতে পাচ্ছেন আমার গাছ, বাড়ির উপরে কোনো গাছ গাছ হ্যাঁ গাছ নেই, মানে এতটাই ইয়া, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো এই হচ্ছে আমার সুপারি গাছ আজকের, দেখেন কত সুন্দর আছে মোটামুটি মাশাআল্লাহ।